হ্যালো গাইস, আজকে আলোচনা করব কিভাবে Melbet একাউন্ট খুলবেন। Melbet একাউন্ট খোলার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজার থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তারপরে অ্যাপসটিতে প্রবেশ করার পর দেখেন এখানে দুটি অপশান আছে। দুটি অপশানের মধ্যে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন এখানে তিনটি অপশান আছে। তিনটি অপশানের মধ্যে সবচেয়ে ভালো ও নিরাপদ অপশান হচ্ছে ইন অন ক্লিক, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর একটি নতুন পেজে নিয়ে আসবে। এখানে চারটি অপশান আছে। চারটি অপশানের মধ্যে তিনটি অপশান ঠিক রেখে প্রোমো কোডের ঘরে লিখবেন আমাদের V I P official promo code S K zero zero nine. আবারও বলতেছি S K zero zero nine. আপনারা অবশ্যই এই প্রোমো কোডটি দিবেন। এই প্রোমো কোডটি দিলে আপনারা প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। মনে করেন আপনি যদি বিশ হাজার টাকা ডিবি করেন তাহলে আপনি আরও বিশ হাজার টাকা বোনাস পাবেন। মোট চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি খেলা শুরু করে দিতে পারবেন। এছাড়াও বোনাস পাবেন প্রতি শুক্রবার, সোমবার এবং আপনার জন্মদিনেও। তারপরে এক এক করে নিচের খালি ঘরগুলো পূরণ করার পর সবুজ টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে ক্যাপচার যাবে, ক্যাপচারগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। আমার এখানে কার চাইছে, আমি কারগুলো সিলেক্ট করে দিতেছি। অনেকে এই ক্যাপচারগুলো পূরণ করতে পারেন না বিধায় আপনারা আইডি খুলতে পারেন না। কারগুলো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ভেরিফাই ক্লিক করে দিবেন। এই যে দেখুন আপনার আইডি খোলা হয়ে গেছে। উপরে একটা আইডি, নিচে একটা পাসওয়ার্ড। অবশ্যই আপনারা এটা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদি এই দুটির কোনো একটি হারিয়ে যায় তাহলে আপনি আপনাদের আইডিটি কখনই লগ ইন করতে পারবেন না। সেজন্য আপনারা এই আইডিটি একটি সুরক্ষিত জায়গায় রেখে দিবেন। তারপর আপনি আপনাদের নাম্বারটা বসাবেন। মনে রাখবেন সামনে জিরো দেওয়া যাবে না, জিরো বাদে আপনি আপনাদের পুরো নামটি বসাই দিবেন। তারপর দেখেন এখানে ক্যাপচার যাবে, ক্যাপচারগুলো সিলেক্ট করে দিবেন। এখানে আমার এখানে সাইকেল সাইজ, আমি সাইকেলগুলো সিলেক্ট করার পর ভেরিফাই ক্লিক করে দিলাম। দেখেন আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারে একটি কোড যাবে পাঁচ ডিভাইডে, সেই পাঁচ ডিভাইডের কোডটি আপনারা এখানে বসাই দিবেন। তারপর দেখেন এখানে ফাইল ইন পার্সোনাল ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটি ফর্ম আছে, ফর্মটা পূরণ করবেন আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী। এখন আমরা জানবো কীভাবে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য দেখেন এখানে ডিপোজিট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। আমি যেহেতু নগদে ডিপোজিট দিব তো সেজন্য আমি নগদে ক্লিক করে দিলাম। নগদে ক্লিক করার পর দেখেন এখানে উপরে একটি নগদ ওয়ালেট নাম্বার ওরা কোম্পানি থেকে দিয়েছে, সেই নাম্বারে আমি ক্যাশ আউট করেছি পাঁচ হাজার টাকা। সেই পাঁচ হাজার টাকা আমি অ্যামাউন্টটা এখানে বসাই দেবো। বসাই দেওয়ার পর আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপর দেখেন ট্রানজ্যাকশন একটি আইডি আছে, সেই আইডিটি আপনার এখানে কপি করে বসাই দিবেন। বসাই দেওয়ার পর দেখেন এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করলে আপনার ডিবিটি কিছুক্ষণ মধ্যে দিয়ে দিবে। এরপর আমরা জানবো কীভাবে উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর দেখেন এখানে উইথড্র অপশান আছে, উইথড্র অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। আমরা যেহেতু নগদে উইথড্র করবো, আমরা নগদে ক্লিক করব। নগদে ক্লিক করার উপরে আপনাদের যে টাকাটা উইথড্র করবেন সেই অ্যামাউন্টটা ওখানে লিখে রাখবেন। তারপর নিচে যে নাম্বারে আপনি টাকাটা নিতে যাচ্ছেন সে নাম্বারটা এখানে লিখে দিলেই হয়ে যাবে। তারপর এখানে দেখেন কনফার্ম আছে।